Home Tuition Channel সবাইকে welcome. আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, হোম টিউশন চ্যানেলের পক্ষ থেকে ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া এবং আমার প্রিয় সহপাঠী বৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ 26শে জানুয়ারি ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবস ভারতের একটি জাতীয় উৎসব। 26শে জানুয়ারি মানেই ভারতবর্ষের নাগরিকের কাছে একটি বিশেষ দিন। পৃথিবীর সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের প্রতিটি পাড়ায় পাড়ায়, স্কুল কলেজে, অফিস আদালত সহ অগণিত স্থানে মহা আড়ম্বরের সাথে পালিত হয় ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। যে সমস্ত জাতীয় দিনগুলোতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি ভারতবাসী মন খুলে উদযাপন করে থাকে, আজকের দিনটি সেই তালিকায় অন্যতম স্থান অধিকার করে রয়েছে। ভারতবর্ষের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, আর ভারতীয় সংবিধানই হল বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। আর এই লিখিত সংবিধানের দ্বারাই ভারতবর্ষ একটি গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক দেশ, যেখানে জনগণ বা প্রজার ক্ষমতাই সর্বোপরি। অর্থাৎ ভারতের শাসন ব্যবস্থা জনগণের দ্বারা নির্বাচিত সদস্য মণ্ডলীর দ্বারা পরিচালিত হয়। সার্বভৌম অর্থাৎ আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে আমরাই সিদ্ধান্ত গ্রহণ করব, বাইরের কোনো দেশ ভারতের অভ্যন্তরীণ কোনো বিষয়ের হস্তক্ষেপ করতে পারবে না। ধর্মনিরপেক্ষ অর্থাৎ ভারতবর্ষের সংবিধান কোনো ধর্মের প্রতি পক্ষপাত করবে না। সব ধর্মের লোকই নিজ নিজ ধর্ম বিনা বাধায় পালন করতে পারবে এবং ভারতীয় সংবিধান অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার সমান হবে। 1950 সালের আজকের দিনেই অর্থাৎ 26শে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকরী করা হয়েছিল এবং সেই দিন থেকেই আজকের দিনটি প্রত্যেকটি ভারতবাসী প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে আসছে। 1947 সালের 15ই আগস্ট প্রায় 200 বছরের ইংরেজ শাসনের হাত থেকে স্বাধীনতা লাভ করে আমাদের দেশ ভারতবর্ষ।
শত সহস্র বীর বিপ্লবীদের আত্মত্যাগ ও রক্তক্ষয়ী সংগ্রামের ফসল ছিল আমাদের কাঙ্ক্ষিত এই স্বাধীনতা। 15ই আগস্ট 1947-এ ভারতবর্ষ স্বাধীন হলেও দেশের প্রধান হিসেবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ George and Lord Louis Mountbatten, ভারতবর্ষের গভর্নর জেনারেল। ক্ষমতা হস্তান্তর হলেও ভারতবর্ষের জন্য কোনো স্থায়ী সংবিধান ছিল না, ছিল না নিজেদের কোনো আইন। 1935 সালের উপনিবেশিক ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটিয়ে দেশ শাসনের কাজ চলছিল এবং এই অসুবিধা দূর করার জন্য 1947 সালের 28শে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি প্রতিষ্ঠা করা হয়। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর বা বি আর আম্বেদকরের নেতৃত্বে 1947 সালের 4ঠা নভেম্বর সেই কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে এবং গণপরিষদে জমা দেয়। দেশের প্রতিটি শ্রেণী, প্রতিটি ধর্মের এবং প্রতিটি বর্ণের মানুষ যেন সমান অধিকার এবং স্বাধীনতা প্রাপ্ত করতে পারে, যাতে জনগণই দেশের হয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হতে পারে, সেই জন্য প্রায় 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী গণপরিষদে এই খসড়া সংবিধান আলোচনার জন্য মোট 166 বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে সমাজের সর্বস্তরের প্রতিনিধির পাশাপাশি জনসাধারণেরও প্রবেশাধিকার দেওয়া হয়। আর এর ফলস্বরূপ 1949 সালের 26শে নভেম্বর বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান গৃহীত হয় এবং ঠিক করা হয় 26শে জানুয়ারির দিনটিকে এই সংবিধান কার্যকর করার দিন হিসেবে ধার্য করা হবে। বছরে 365 দিন থাকতেও 26শে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকরী করার দিন অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করার পেছনেও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আর এর বীজ লুকিয়ে আছে 1930 সালের ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে। সেখানেই ঠিক করা হয়েছিল 26শে জানুয়ারির দিনটিকে 1930 সালের পর থেকেই পূর্ণ স্বরাজ দিবস বা স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে। কিন্তু 1947 সালে মাউন্ট ব্যাটেন যেদিন ক্ষমতা হস্তান্তর করলেন, সেই দিনটি 26শে জানুয়ারি তো ছিলই না, সেটি ছিল 15ই আগস্ট। আর এর ফলে গুরুত্ব হারাতে থাকে ভারতবর্ষের পূর্ণ স্বরাজ দিবস বা 26শে জানুয়ারির দিনটি। তাই ঠিক করা হয় ভারতীয় সংবিধান কার্যকরী করার দিনটি 26শে জানুয়ারি হিসেবে ধার্য করা হবে এবং পূর্ণ স্বরাজ দিবসের প্রতি এক সম্মান প্রদর্শন করা হবে। আর ঠিক সেই জন্যই 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের 304 জন সদস্য সংবিধানের দুটি হাতে লেখা কপিতে স্বাক্ষর করেন এবং 26শে জানুয়ারির দিনটিকে কার্যকরী করা হয় বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সার্বভৌম ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংবিধানকে, যে সংবিধান দেশের প্রতিটি নাগরিককে দেয় তাদের সাম্য, মৈত্রী এবং স্বাধীনতার অধিকার, তাদেরকে দেয় মত উৎকর্ষের অধিকার, অবাধ ধর্মাচরণের অধিকার সহ সমস্ত মৌলিক অধিকারগুলোকে। যেখানে প্রজা অর্থাৎ জনগণই শেষ কথা বলবে, যেখানে বংশ পরম্পরায় নয়, জনগণের দ্বারাই নির্বাচিত হবে জনসাধারণের সর্বোচ্চ প্রতিনিধিকে। বর্ণাঢ্য অনুষ্ঠান ও কুচকাওয়াজের মাধ্যমে দেশের সংস্কৃতি ও ইতিহাসের ছবি ভেসে ওঠে সমগ্র দেশের বিভিন্ন প্রান্তে। সাধারণতন্ত্র দিবস উদযাপনের প্রধান কর্মসূচি পালিত হয় ভারতবর্ষের রাজধানী নতুন দিল্লিতে। এদিন রাজপথে আড়ম্বরপূর্ণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের সম্মানীয় রাষ্ট্রপতি এদিন জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন। দেশ বিদেশের বহু সম্মানীয় অতিথিবৃন্দ এই দিন উপস্থিত হয়ে থাকেন এই মহা আড়ম্বরে। এই দিন ভারতবর্ষের অমর বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়। ভারতীয় সেনার তিন বাহিনী বিটিং the retreat প্রদর্শন করে, যা অন্যতম নজরকাড়া। এর পাশাপাশি ভারতবর্ষের প্রতিটি জনগণ এই দিন অঙ্গীকারবদ্ধ হয় সৌভ্রাতৃত্বের এবং জাতীয়তাবাদের আবেগে। ভারতবর্ষ একদিন বিশ্ব মানচিত্রে সেরা স্থান অধিকার করবেই। আসুন আমরা দেশের জন্য প্রাণপণ লড়ে যাওয়া সকল স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথাও স্মরণ করি, যারা আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য লড়াই করেছিলেন। আমি একজন ভারতীয় হিসেবে গর্বিত এবং আমি আমার দেশকে খুব ভালোবাসি। জয় হিন্দ, জয় ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহিত করুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।